জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য এখানে টাচ করবেন আর গুগল অ্যাকাউন্টে টাচ করবেন। টাচ করার পর লোডিং নেবে। তো এখান থেকে একটু স্ক্রল করে এখানে আসবেন, সেটিংয়ে আসবেন। সেটিংয়ে আসার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন এই যে পাসওয়ার্ড লেখা, এই যে এখানে টাচ করলে আপনার একটু এই যে এখানে আপনার ফোনের যে স্ক্রিন ই থাকে সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর জাস্ট এভাবে ইন্টারফেস শো করবে। তো এখানে নিউ পাসওয়ার্ড দেবেন। নিউ পাসওয়ার্ড দেওয়ার পর আমি নিউ পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। যাদের জিমেলের পাসওয়ার্ড ভুলে যান সো এইভাবে চেঞ্জ করতে পারবেন। এখানে নিউ পাসওয়ার্ড দেন, আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন। সো এক মিনিট, আমারটা দিয়ে দিচ্ছি। আমি আমারটা এই যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে চেঞ্জ পাসওয়ার্ড, সো টাচ করার পর দেখেন এই যে আমার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেল। সো সহজেই আপনারা এক ক্লিকে আপনাদের জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। এভাবে আপনারা জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পেজটাকে ফলো করবেন। এরকম নিত্য নতুন ভিডিও আপনাদেরকে সবসময় দেওয়ার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।